তোমরা একটু খেয়াল করো, তোমরা আমার শত্রু না।
ভাইয়ারা হুজুরে কি বলে একটু শুনিয়ে দেন সবাই হাসি মুখে, ঠিক আছে?
আমি যে তোমরা কি মায়া করি, আমি যদি কলজাটা কাটটা বার করতাম পারতাম, দেখলো ওই ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা, সুবহানাল্লাহ কয় না। আমি যুবকটির এত মায়া করি, অনেক জায়গাত আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনা বেড়াইয়া খাওয়াই, এটা যখন শরীরে একটু ফুনফুন্য হইয়া উঠে। আর আপনার ফলাফাইনে কিতা মিলে খায় ডাইল, হুম ইয়াপ্পা ইয়াব্বা আঞ্জা দিয়া গাঞ্জা খায় ও শিবের দলে, ঠিক খাইয়া শরীরে হুগাইয়া বসমুচ্চ হইয়া গেছে গা। ওখান বাতাস এলেতে গাছও ধরে খেরুই থাকে, কারণ তারে যদি উড়াইয়া লইয়া যায় একটা টেনশন না। সেদিন কংসনগর বাজারে কুত্তায় কেকন দিছে, তে ফালতে গিয়ে পানি ফেলে গেছে। শরীরত কিছু নাই তো, যা শরীরত কিছু নাই তো, এই নানান টান খাইয়া শরীরটা হুগাইয়া বসমুচ্চ হইয়া গেছে গা। তার মুসলমানের ফুতাই তো বাঘের বাচ্চার মতো।